সামনে যে বাড়ি দেখতে পাচ্ছ, সেই বাড়ির ভেতরেই কিন্তু এখন এই মুহূর্তে CBI এর গোয়েন্দারা রয়েছেন এবং বাইরের বাইরে তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। এবং যে রাস্তা বাইরের দিকে আসছে, ক্যামেরাম্যানকে বলবো ছবি দেখাতে, তুমি দেখতে পাচ্ছ একদম এই একটা কাঁচা রাস্তা, সেই রাস্তা দিয়ে গেট একদম রাস্তার মোড়ে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গাড়ি লাগিয়ে রেখেছেন এবং কাউকে সেখান থেকে কিন্তু বাড়ির ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ যে বাড়ি থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র এবং বেশিরভাগ যেটা CBI সূত্রের খবর ফরেন মেড আগ্নেয়াস্ত্র রয়েছে। মেঝে খোঁড়ার পর আমরা দেখতে পাচ্ছি যেটা CBI সূত্রের খবর, সেই মেঝের তলা থেকে কিন্তু প্রচুর পরিমাণের আর্মস অ্যামুনিশন পাওয়া গেছে। আমরা CBI আধিকারিকদের সঙ্গে কথা বলেছিলাম যে কত আর্মস অ্যামুনিশন রয়েছে। CBI এর আধিকারিকরা শুধুমাত্র বলছেন large scale of arms and ammunition, অর্থাৎ প্রচুর পরিমাণে আর্মস অ্যামুনিশন পাওয়া গেছে। Sheikh shahjahan গ্রেফতার হওয়ার পর তাহলে কি এই সমস্ত আগ্নেয়াস্ত্র এখানে লুকিয়ে রাখা হয়েছে? এটাই কিন্তু এখন তদন্তের বিষয়। এখানে কেন লুকিয়ে রাখা হয়েছিল? তাহলে কি ভোটে গন্ডগোলের কোনো ছক ছিল, কোনো প্ল্যান ছিল? এই বাড়ির মালিক হচ্ছেন আবু তালেব মোল্লা। আর একবার নাম বলে দেব, এই বাড়ির মালিক হচ্ছেন আবু তালেব মোল্লা। তিনি হচ্ছেন, যেটা স্থানীয়দের সঙ্গে কথা বলে আমরা জানতে পারছি, তিনি হচ্ছেন একজন তৃণমূল কর্মী, তৃণমূল নেতার তিনি আত্মীয়। এবং এখানেই কিন্তু CBI এর গোয়েন্দারা দেখছেন যে শাহজাহানের সঙ্গে কোনো লিঙ্ক রয়েছে কিনা।
না, এ বাড়িটা অ্যাকচুয়ালি আমি চিনি না, আমার বাড়িটা এখান থেকে পঞ্চাশ মিটার না তিন কিলোমিটার দূরে।
আচ্ছা, কার বাড়ি এটা?
আমি ঠিক বলতে পারছি না এটা কার বাড়ি, এটা ঠিক কার বাড়ি আমি বলতে পারছি না, কারণ এই
আবু তালেব মোল্লা বলে কাউকে চেনেন?
নাম শুনেছি, হ্যাঁ নাম নাম শুনেছি যে এই নামে আমি লোক নাম শুনেছি, সরবড়ে বাজারে ব্যবসা ট্যাবসা আছে মনে হচ্ছে আবু তালেব মোল্লার,
নাম শুনেছেন? কি শুনেছেন? স্থানীয় সূত্রের খবর এই বাড়িটা ওনারই। আবু তালেব মোল্লার সঙ্গে মানে যেটা আরও শুনতে পাচ্ছি, স্থানীয় একজন তৃণমূল নেতা, তিনি আত্মীয়,
হতে পারে, সেটা হতে পারে। আমি ঠিক রাজনৈতিকভাবে জড়িত না, ওই জন্য আমি
হাফিজুল খাঁ বলে একজন, তার আত্মীয়, মানে স্থানীয়, মানে এখানকার বাসিন্দারা দাবি করছেন। আপনি কিছু যাবেন? আপনি তো স্থানীয়।
পঞ্চায়েতের এখন নতুন তো সব অনেক চেঞ্জ হয়েছে, আর ব্যাপারটা রাজনৈতিকভাবে আমি জড়িত নয় বলে আমি ঠিক জানি না।
আচ্ছা, আপনি কি আগে নেই যা পাएंगे क्या? मतलब क्या मना है क्या? ऊपर से मना है। ऊपर से मना है। क्या चल रहा है अंदर? इसके आगे नहीं जा पाएंगे। তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনী জওয়ান তিনি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং তার বক্তব্য এখান থেকে এগোতে পারবো না।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ওই আমায় একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।